আমার তো মনে হয় যে পরবর্তী বিপ্লব যদি হয়, জনগণ যদি ফুঁসে ওঠে, এবারে বিপ্লব তো জাহাঙ্গীর গেটে এসে থেমে গেছিল। পরবর্তীতে জাহাঙ্গীর গেটের ভিতর থেকে শুরু হবে, এই যদি সংস্কার না হয় প্রপারলি। আপনি যদি অপরাধীদেরকে যদি তোষণ করেন, অপরাধীদের যদি রক্ষা করেন, আপনি যদি জেনারেল মুজিবকে দেশের বাইরে পাঠিয়ে দেন, জেনারেল কবিরকে দেশের বাইরে পাঠিয়ে দেন, অপরাধীদেরকে আপনি যদি আপনার ব্রাদার ইন আর্মস বলে পোষণ করেন, আর ব্রিগেডিয়ার আজমির মতো একজন ব্রাদার ইন আর্মসকে আপনি ৯ বছর গুম করে রাখেন, তো বিপ্লব ভিতর থেকে শুরু হবে তখন।
হ্যাঁ, তো
এটা আপনি ঠেকাবেন কি করে? তা মানুষকে এত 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 হিসাব করে স্যার? মানুষ যখন বন্দুকের সামনে দাঁড়ায় বুকে রক্ত দেওয়ার জন্য।
জেনারেল মুজিবের কথাটা আমি একটু বলি। জেনারেল মুজিব কিন্তু সে ময়মনসিংহ ক্যান্টনমেন্টে ওপেন অ্যারেস্ট ছিল। ওপেন অ্যারেস্ট বলতে আমরা সে তার বাসার ভিতরে চলাফেরা করতে পারতো। সে গাড়ির পিছনে যেখানে লাগেজ কম্পার্টমেন্ট আমরা বুট বলি, সে বুটে করে ভেঙে গেছে, সে বুটে করে ভেঙে গেছে। এটা একেবারে শতভাগ গ্যারান্টি দিয়ে আমি বলছি। সুতরাং মেজর জেনারেল মুজিবকে পালিয়ে যেতে দেওয়া হয়েছে এই কথাটা ঠিক নয়। জেনারেল কবিরেরটা আমি বলতে পারবো না। জেনারেল কবিরের সাথে যেদিন ওয়ারেন্ট ইস্যু হয়েছে তার সেদিনও সে আমাকে মেসেজ পাঠিয়েছে। তো সে তারপরে কিভাবে পালিয়ে গেল, এখন কোথায় আছে এগুলো আমি বলতে পারবো না। সেনাবাহিনী যদি তাকে পালিয়ে যেতে সাহায্য করে দুঃখজনক, তাহলে সেনাবাহিনী শুধু তাকে একাই কেন করলো? অফিসিয়ালি তো বলা হয়েছে যে সে আইনজীবীর কাছে যাচ্ছে বলে চল গেল, তারপরে তাকে আর পাওয়া যায়নি। এখন সেনাবাহিনী তার প্রতি কি আলাদাভাবে শুধু তাকে এসকেপ করতে দিবে, বাকিদেরকে দিবে না, এটাও আমি যত কারণ দেখি না। সে নিজে থেকে হয়তো চলে গেছে বলে আমি মনে করি। সুতরাং আপনারা যদি শতভাগ নিশ্চিত না থাকে দয়া করে সেনাবাহিনীকে ব্লেম করবেন না। আপনি নিশ্চিত থাকলে বলেন আমি আমাকে প্রুফ দেন, আমি ব্লেম করবো সেনাবাহিনীকে। এজ এ হোল আপনি কিন্তু এখানে একটা ভুলে গেছেন যে এই 15 বছর সেনাবাহিনী যা কর্ম করেছে, সেনাবাহিনী আবারও বলছে করেনি। সেনাবাহিনীর অফিসার বিপদগামী বিব্রত বাইরে গিয়ে করেছে, সেনাবাহিনীর ভিতরে থেকে গুম করেনি।
হ্যাঁ, ধরেন না, না স্যার, ধরেন না স্যার, আমি আপনাকে বলি স্যার, ধরেন আমি এটাকে আলাদা আপনি এমফেসিস দিচ্ছেন। ধরেন স্যার, আমরা বলি না যে পাকিস্তানের সঙ্গে আমাদের যুদ্ধ হইছে, ভারত আমাদেরকে এই করতেছে, ভারতের জনগণ কি আমাদের সাথে নাই? আছে তো। আন্দোলনের সময় ভারতেও তো আন্দোলন হয়েছে, কলকাতায়ও আমাদের হাসিনার বিপক্ষে কিন্তু ছাত্রদের সমর্থনে আন্দোলন হয়েছে। এখন করতেছে তো মোদি সহ একটা গ্রুপ, পুরা ভারতবর্ষের মানুষ তো আর বাংলাদেশের বিপক্ষে না, পুরো পাকিস্তানের মানুষ তো বাংলাদেশের বিপক্ষে না, করছে কারা?
জি
একটা গ্রুপ বাংলাদেশের সঙ্গে।
জি
তো এটা স্যার চলে আসে, এটা হচ্ছে স্যার টকিং টার্মস আর কি, টকিং টার্মস।
জি
তো এখন ধরেন পুলিশ তো আর সাংবাদিক তো আর সবাই ইয়েলো জার্নালিজম করে না, ঘুষ খায় না, ওই সাংবাদিকরা সব এরকম, ওই সাংবাদিকরা চলে আসে, তো ওইটা আছে। এখন ধরেন sir, being a genius officer from Bangladesh army এবং আপনার যে স্যার ইন্টেলিজেন্স ট্রেনিং, আপনার যে ইন্টেলিজেন্স ট্রেনিং, সার্কামস্টেন্সিয়াল যে এভিডেন্স গুলো, সেটা কি বলে?
হ্যাঁ জি, মানে আমি আমার
একটা জেনারেল যে নজরবন্দি, সে গাড়ির বুটে করে পালাই যাবে, is it possible? তাইলে তো এই সাবজেল থেকেও সব একটা একটা করে পালাই যাবে।
it is that has happened actually. আমি আপনাকে 100% গ্যারান্টি দিয়ে বলছি কর্নেল ভাই, যে সে গাড়ি বুটে করে ভালো, বাসার সামনে তার গার্ড ছিল, গার্ডও টের পায়নি, কারণ গার্ড তো গাড়ির বুট খুলে চেক করবে না।
<chuckles> না, কিন্তু এটা এটা আপনি আমার কিছু হইলে তো চেক করতেন। আপনি ওইটা কেন করলেন না? তাইলে আপনি কর্তব্য অবহেলা করছেন।
জি
আমি যদি ওখানে থাকতাম আপনি তো আমার সবই চেক করতেন। পলিথিন ব্যাগ একটাও খুলে দেখতেন যে কিছু আছে কিনা ভিতরে। তা আপনি গাড়ির বুট চেক করবেন না?
না, আপনি তো ওপেন অ্যারেস্ট,
এটা কি আপনার সিকিউরিটির মধ্যে পড়ে না? একটা সিকিউরিটির মধ্যে পড়ে না এটা?
না ওপেন অ্যারেস্ট ক্যান্টনমেন্টের ওপেন অ্যারেস্ট কনসেপ্ট, না না, আমাদের যে একটা ওপেন অ্যারেস্ট টার্মিনোলজি আছে, এটা আপনি সম্পর্কে জানেন কিনা জানি না।
আচ্ছা স্যার যাই হোক, আপনিও আমি জানি স্যার, আমি জানি। কিন্তু কিন্তু সেখানেও তো স্যার
আমি কোনো অপকর্মকে কখনোই সমর্থন করি না, এটা আপনারা নিশ্চয়ই জানেন, বুঝেন যে আমি কোনো রকমের অপরাধকে, অপকর্মকে আমি কোনোদিনই সমর্থন করি না। আমি ওরকম হলে তো আমি তাহলে মামলাই করতাম না এতজন জেনারেলের বিরুদ্ধে।
আচ্ছা
আমি অপরাধ অনুমান করে কোনো কথা বলতে রাজি নই। আপনার দেন আমি প্রতিবাদ করব যে হ্যাঁ, সে তাকে মুজিবকে সেনাপ্রধান বা সেনাবাহিনী প্রশ্রয় তাকে ভাগিয়ে দেওয়া, মানে সে ভেঙে গেছে। আপনি প্রমাণ দেন, আমি I will protest. আপনি প্রমাণ দেন কবির সেনাবাহিনীর সমর্থন নিয়ে ভেঙেছে, I will protest. আমি অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিই না। আমি প্রত্যেকটা কাজ আখেরাত হিসাব করে করি, আমি দুনিয়ার হিসাব করে কিচ্ছু করি না। তাহলে আমি দুনিয়া অনেক কিছু অর্জন করতে পারতাম।
স্যার ধরেন
আমি সারা জীবন অনেক সাফার করেছি এটা যে আমি কোনোদিনই দুনিয়ার কথা চিন্তা করে করেছি।
এইটা তো স্যার
সূরা হাশর সূরা 59 নম্বর সূরা 18 নম্বর আয়াত আল্লাহ বলেছেন যে সবারই ভেবে দেখা উচিত সে ভবিষ্যতের জন্য কি করছে। আমি ওটা চিন্তা করে আমার প্রতিটা কথা কাজ করি,
জি, আপনার সম্পর্কে আমার ধারণা আপনার সম্পর্কে স্যার আমার ধারণা ক্লিয়ার।
আর দেশের স্বার্থ চিন্তা করি।
আপনার ব্যাপারে কোন ইয়ে নাই। কিন্তু ধরেন একজন সেনা জিনিয়াস সেনা
আমি সেটাই বলছি যে আপনি এটা মনে করবেন না যে আমি অন্যায়ের পক্ষ নিই, আমি পক্ষ নিচ্ছি না।
না, জি।
আমি অন্যায় করলে আমার কাছে যদি সুনির্দিষ্ট প্রমাণ থাকে আমি অবশ্যই এটা প্রতিবাদ করবো। কিন্তু আমি অনুমান নির্ভর বা হিয়ার্সের উপর ভিত্তি করে আমি কোনোদিনই বলবো না যে এটা করা হয়েছে, এটা করা হয়েছে।
না এখন এখন sir this is not hearsay. ওনারা পালায় গেছে এটা হচ্ছে সত্য এবং এই পালানোর দায় সেনাবাহিনীর। জেনারেল ওয়াকারের এবং যারা দায়িত্বে ছিল তাদের।
পালায় গেছে ফ্যাক্ট, কিন্তু সেনাবাহিনীর সহায়তায় পালিয়ে এটা আপনি স্পেসিফিক প্রমাণ দেন আমাকে।
আপনি আপনি আচ্ছা, আচ্ছা।
সেনাবাহিনী যদি সহায় করে তাহলে শুধু একমাত্র জেনারেল কবিরকে কেন করবে? বাকি 15 জন অফিসার এলপিআর দিয়েছিল তাকেও তো তারা
স্যার আপনি কি মনে করেন আপনি কি
পালিয়ে যেতে দিল না। তো আপনি এটা করেন, আপনি যে 15 জনকে সেনাবাহিনী পালাতে দিল না, কবি ভাই, মানে what is so special about him,
না এটা নিয়ে ধরেন যে
তাকে তার প্রতি কেন আলাদা বলেন? জি,
এটা নিয়ে যে বিষয়টা ধরেন আমাদের কাছে তথ্য আছে বা আমরা যেটা জানি যে শেখ হাসিনা তার রাইট হ্যান্ড হিসেবে বেশ কিছু তালিকা তৈরি করে দিয়েছিলেন। যে আমার এদেরকে লাগবে বা এদেরকে কিছু করতে পারবে না। এদেরকে বের করার ব্যবস্থা করে দাও। তো সেই অনুযায়ী ব্যবস্থাটা হয়েছে। এবং ধরেন যার জন্য ধরেন কিছু অপরাধীকে পালিয়ে যেতে দেওয়া হয়েছে, কিছু অপরাধীকে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। তো যাই হোক এগুলো স্যার সময় এখন এখন যে দুনিয়া, এই দুনিয়া আপনি কোনো কিছু গোপন করে রাখতে পারবেন না। দুদিন আগে আর পরে সব চলে আসবে। বাট বাস্তবতা হচ্ছে এই অপরাধীরা ওপেন অ্যারেস্ট করেন।
that's true, that's true. জি, মানে আপনাকে তারা তথ্য দিয়েছে তারা, পালিয়ে গেছে।
স্যার ওপেন অ্যারেস্ট বলেন আর যাই বলেন, এরা পালিয়ে গেছে সেনা হেফাজতের ওপেন অ্যারেস্ট হোক আর যাই হোক, সেনা হেফাজত বা নজরদারির মধ্য থেকে ক্যান্টনমেন্টের মতো সুরক্ষিত জায়গা থেকে তারা পালিয়ে গেছে।
জি জি হ্যাঁ, পালিয়ে গেছে। জি,
এবং তাদেরকে
এটা অবশ্যই মানে এটা দায়ভার সেনাবাহিনী নিতে হবে। ওপেন অ্যারেস্টের লোক ভেগে যাওয়াটা এটা দায় তাদের নিতেই হবে।
এবং ধরেন জি, জেনারেল কবিরকে কিন্তু এখন পর্যন্ত ইয়ে ঘোষণা করা হয়নি। ওই যে কি বলে এটাকে? কি একটা বলে না আপনাদের টার্মস এ যে পালিয়ে গেলে কি হয়? মানে ঠিকমতো
ডেজার্টার,
জি, এখনো ডেজার্টার ঘোষণা করা কিন্তু হ্যাঁ, ডেজার্ট
আমরা ডেজার্টার বলি, আমরা বলি বলি অ্যাবসেন্ট AWOL absent.
জি। এখনো ঘোষণা করা হয়নি কিন্তু জেনারেল কবিরকে। তো এই দায় কার? এই দায় কার?
এটা কিন্তু ঘোষণা করা হয় না সাধারণত, এটা ঘোষণা করা হয় না।
না, না মানে ভিতরে
অসংখ্য AWL দেখেছি, পাবলিকলি ঘোষণা করা হয় না।
এটা পাবলিকলি বলছি না।
তারা বলেছে যে তারা সে চলে গেছে।
এটা অফিসিয়ালিও হয়নি।
আমি জেনারেল
স্যার এটা অফিসিয়ালিও হয় নাই। মানে এটা কোন বৈরী তাকে ঘোষণা করা হয়নি এখনো। ডেজার্টার ঘোষণা করা হয় নাই এখনো। তো এই যে মমত্ব আরকি, অপরাধীর জন্য এই যে মমত্ব, সেই মমত্ব আমাদেরকে একটু
না, ডেজার্টার কিন্তু ডেজার্টার একটা স্পেসিফিক ডিউরেশনের পরে ডেজার্টার ঘোষণা করা হয়, সাথে সাথে ডেজার্টার ঘোষণা করা হয় না।
ওই ডিউরেশন কিন্তু স্যার
প্রথমে বলা হয়, আমার যদি ভুল 90 ডেজ পরে তাকে ডেজার্টার ঘোষণা করা হয়।
না, না, না বোধহয় না। এটা কি ঠিক স্যার 90 ডেজ? আমার তো মনে হয় না আমি তো জানি আরো কম ডিউরেশন।
এটা 8 তারিখে না 9 তারিখে পালিয়ে গেল সে।
আমি তো জানি আরো কম ডিউরেশন। ৯০ দিন না স্যার। এটা কি আপনি কি একটু চেক করবেন স্যার? আমার মনে হয় না ৯০।
ডেজার্টারের জন্য 90 দিন বাদে 60 দিন হবে।
জি।
আমি তো অনেক কিছু ভুলে গেছি 8 বছরে, বাট আপনার ভেঙে গেলে সাথে সাথে আমরা বলি AWL, সাথে সাথে ডেজার্টার বলে নিই।
না, না এটা আরো জি, জি। তো আচ্ছা স্যার, যাই হোক যেগুলা হচ্ছে আপনিও দেখতেছেন,
আমি একটু চেক ব্যাক করতে হবে এটা, আমি আপনাকে জানাবো ফিডব্যাক।
আপনি চেক করে দেখেন। আমার মনে হয় যে এটা খুব আরো শর্ট টাইম। এটা ২৪ ঘন্টা বা ৭২ ঘন্টা এরকম একটা সময়। তো আমরা অনুষ্ঠানের আর ২-১ টা প্রসঙ্গ
না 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 না, আমি অসংখ্য অফিসার সৈনিক এরকম AWL।
জি।
জি জি ভাই, জি প্লিজ।
তো স্যার এই যে ধরেন আপনি একজন বঞ্চিত অফিসার। আপনাকে আমরা বঞ্চিত অফিসারের ক্যাটেগরিতে ফেলতেই পারি। আপনাকে বরখাস্তটা উইথড্র করা হয়েছে আপনার। বরখাস্ত উইথড্র করে আপনাকে অবসরে দেয়া হয়েছে। কিন্তু আমরা আশা করেছিলাম যে আপনি অন্তত একটা র‍্যাংক আপ হবেন।
জি
আপনার প্রতি যে বঞ্চনা তার একটা অন্তত একটা রেমেডি আপনি পাবেন। এবং যতটুকু জানি যে জেনারেল ওয়াকার আপনাকে এই জাতীয় আশ্বাসও দিয়েছিলেন।
স্যার, আপনার কথা লাগবে অন্তত
মানে আপনি অন্তত এটা একটা মানে আপনার র‍্যাংকটা বাড়বে বা আপনি শুনতে পাচ্ছেন আমাকে ঠিকমতো?
সাউন্ডটা ঠিক
আপনি শুনতে পাচ্ছেন?
এখন শুনতে পাচ্ছি। জি
জি। না বললাম যে আপনাকে
জি হ্যাঁ হ্যাঁ, আপনি একটা র্যাঙ্কের কথা বলছেন তাই তো?
র‍্যাংক আপ হওয়ার কথা ছিল। আপনাকে জাস্ট এটা কিছুই না আপনার জীবন থেকে যা হারিয়ে গেছে সেই জায়গাটায়। কিন্তু এক ধরনের সম্মান দেয়া, এক ধরনের প্রতিবিধান বলা চলে। তো সেই জায়গাটা কেন হলো না? জেনারেল ওয়াকার কি ওয়াকারের সঙ্গে আপনার যে সম্পর্ক ছিল, সেই সম্পর্কে কি কোন দূরত্ব তৈরি হয়েছে?
জি জি, জেনারেল ওয়াকার আমাকে কয়েকবারই বলেছে এটা, স্যার আপনার যে ক্ষতি হয়েছে আমি সারা পৃথিবীর সমস্ত কিছু দিয়ে আপনি এটা ক্ষতিপূরণ দিতে পারবো না। সে আমার পেনশনের এটা খুব তাড়াতাড়ি অর্ডার করে দিয়েছে, আমার বিল্ডিং নির্মাণ বন্ধ ছিল ওটা পাশ করে দিয়েছে, আমার পিএনজি ছিল ওটা স্ট্যাটাস উইথড্র করেছে। এবং এখন যেটা শুনেছি যে সেটা একটা বোর্ড হয়েছে, তারা এগুলো আপনি যেটা বললেন ওইগুলো কাজ করছে, যারা বঞ্চিত অফিসার তাদেরকে নিয়ে একটা বোর্ড হয়েছে, এটা প্রজ্ঞাপনও জারি হয়েছে, আপনারা দেখেছেন বোধহয় গত 14 আগস্ট, সেইটাতে যাদেরকে বরখাস্ত বঞ্চিত অফিসারদেরকে নিয়ে একটা বোর্ড হয়েছে। আপনার প্রধান উপদেষ্টার বিশেষ আপনার সহকারী যে জেনারেল হাফিজকে প্রধান করে আরো কিছু অবসরপ্রাপ্ত কর্মকর্তা নিয়ে বোর্ডে তারা কাজ করছে শুনেছি। তো আমি এটা নিয়ে বেশি পেরেশান নেই, পেরেশান নেই কারণে যে এক নম্বর র্যাঙ্কের যে সম্মান অনেক বড়, যারা মনে করেন 3 স্টার 4 স্টার হয়েছে পলাতক আছে, মানুষ গালি খাচ্ছে, ওটা থেকে তো আল্লাহ আমাকে হাজার গুণে ভালো রেখেছে, এক নম্বর কথা। দুই নম্বর কথা, আমি সবসময় বিশ্বাস করি আল্লাহ যেটা রেখেছে সে পৃথিবীতে কোনো শক্তি আমাকে নিতে পারবে না, আমাকে আটকাতে পারবে না, আর আল্লাহ যেটা দেবে না সেটা সারা পৃথিবীর শক্তি মিলিয়ে দিতে পারবে না। এই জন্য আমি এটার জন্য আমি জানি বোর্ড হয়েছে, একটা কাজ করছি এটা জানি, আমি বোর্ডে খোঁজ খবর নেই না। বাট আপনি যেটা বলছেন, আমি শুনেছি যে সেনাবাহিনী থেকে 150 অফিসারের মতো নাম গেছে, এয়ারফোর্স নেভিরও নাম গেছে অফিসারদের, এবং তারা এগুলো কাজ করছে। গত অগস্ট মাসে বোর্ড হয়েছে, তারা এগুলো নিয়ে কাজ করছে, এতটুকু আমি তথ্য পেয়েছি। বাট আমি এগুলো নিয়ে বেশি খোঁজ খবর করি না আসলে, আমার সময়ও নাই অ্যাকচুয়ালি, আমি তো সময়ও পাই না ততটা, সময় থাকলেও আমি কোনোদিনই খোঁজ নিতে যাবো না এগুলো। এনিওয়ে, জি ভাই,
না জি। তো না, আমি যেটা দেখছিলাম যে ডেজার্টার জন্য ৩০ দিন সময় লাগে ডেজার্টার ঘোষণা করার জন্য। But absent without leave AWOL এখনো ৩০ দিন লাগে।
30 দিন। জি, আমি কিছু ভুলেছি, আগে অনেক কিছু ভুলে গেছে,
৩০ দিন লাগে। তো তারপরে তার বিরুদ্ধে কোর্ট
আমি রিড করবো, বাট আমার মানে এই 8 বছরে যে আমি এখন সুস্থভাবে কথা বলছি আপনার কাছে, এটা আল্লাহর কাছে হাজার শুকর।
এইটা আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা সবাই জি, না, না, আমি না, না, আলহামদুলিল্লাহ যে আপনি এখনো যে মানসিক শক্তিতে কথা বলেন বা এখনো যেভাবে আপনি মানে প্রতিবাদ করেন বা অনেক বিষয় নিয়ে আসেন, এটা আমরা মনে করব যে একটা ঐশ্বরিক একটা সহযোগিতা আপনার প্রতি ছিল, রহমত ছিল।
আমি যে মানসিক রোগী হইনি, অনেক কিছু ভুলে গেছি, আমি অনেক কিছু ভুলে গেছি। জি,
নাহলে সম্ভব না এই ৯ বছর।
আল্লাহর রহমত, আল্লাহর রহমত আপনাদের সবার লাখ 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 মানুষ,
জি, জি, জি। সবার দোয়ায়
লাখ লাখ মানুষের দোয়া, কোটি কোটি মানুষের দোয়া আমি মনে করি। আর বাবার দোয়া, আমি সারা অনেক প্রতিবন্ধকতা আপনি বললে পার পেয়ে যাবে না যে সেনাবাহিনীর কোনো আইনে না, কিন্তু কিছু বিভ্রান্ত অফিসার, কিছু অসাধু অফিসার সারা জীবন আমার প্রমোশন, আমার পোস্টিং, আমার ফরেন কোর্স, ফরেন মিশন সবগুলো আমি বঞ্চিত হয়েছি আজীবন।
জি।
আপনার সেনাবাহিনী যে কোনো অফিসারকে জিজ্ঞাসা করতে পারেন, সেনাবাহিনীর কোনো অফিসার আমার যে বঞ্চনা তার 10 ভাগের 1 ভাগও বঞ্চিত।
জি। জি, তো
আমার সমস্ত ভালো ভালো পোস্টিং।
ব্রিগেডিয়ার
জি
ব্রিগেডিয়ার আজমি, এই জেনারেল ওয়াকারের সঙ্গে কি আপনার কোন দূরত্ব তৈরি হয়েছে?
জি,
জেনারেল ওয়াকারের সাথে এখন কি আপনার কোন দূরত্ব তৈরি হয়েছে?
আমার সাথে দূরত্ব না, সে দূরত্ব শব্দটা তো একটু ভেগ শব্দ, আমি আগে কথা বলতাম, বাট এখন যেহেতু আমার বিষয়টা স্পর্শকাতর, তার বিষয়টা একটু স্পর্শকাতর, আমি সরাসরি কথা বলি না, বাট ইনডাইরেক্টলি তার অফিসারের মাধ্যমে সে এই গত সপ্তাহ, এক সপ্তাহ হয়নি, আমার সাথে তার উচ্চপদস্থ কর্মকর্তা আমাকে ফোন করে বলছেন, স্যার আপনার খোঁজ খবর নিয়েছে, আপনি কেমন আছেন, এবং আরেকজন আমাকে জানিয়েছে সে রংপুরে ওখানে গিয়েছিল, ওখানে বলেছে আমরা স্যারের জন্য খুব কষ্ট বোধ করি, পাবলিকলি অফিসারদের সামনে বলেছে, ওখান থেকে ফোন করে একজন জানিয়েছে স্যার সেনাপ্রধান। কিন্তু আমাদের মধ্যে ওরকম দূরত্ব যেটা বলেন, আমি ওরকম কোনো দূরত্ব মনে করি না। আমি সরাসরি এখন আমি যোগাযোগ করি না, আর আমি মনে করি এটা এই মুহূর্তে আমার বিষয়টা তো একটু বেশি স্পর্শকাতর বাবার কারণে, তো আমি এটা কথাবার্তা বলার এটা আবার অন্যরকম ব্যাখ্যা হতে পারে, এই কারণে আমি ইচ্ছা করে যোগাযোগ করি না।
কিন্তু আপনি যেটি বলছেন
আমি যোগাযোগ করতে চাইলে কোনো সমস্যা নাই, ও কোনোদিন বলেনি যোগাযোগ করবেন না স্যার।
না, অন্তত ধরেন বঞ্চিত
দূরত্ব
অফিসারদের মধ্যে ধরেন আপনাকে আমরা বঞ্চিত অফিসারদের বিষয়ে ধরেন গত ১৪ মাস বিষয়ে গত ১৪ মাসেও কোনো কার্যকর সিদ্ধান্ত এখন পর্যন্ত নেওয়া যায়নি।
জি, বঞ্চিত অফিসারদের
মেজর জেনারেল হাফিজের যে কমিশন ড. ইউনূস করে দিয়েছেন, সেই কমিশনকেও কিন্তু সেনাবাহিনীর তরফ থেকে সহযোগিতা করা হচ্ছে না।
এটা অগাস্ট মাস করেছে,
জি, জি। অগাস্ট মাসে যেটা করছেন ওইটাতে এখনো সহযোগিতা করা, ফুললি সহযোগিতা তারা পাচ্ছেন না।
আমি শুনেছি সেটা।
তো বঞ্চিত অফিসারদেরকে, অর্থাৎ হাসিনা যাদেরকে ক্ষতিগ্রস্ত করলো, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নিতে দিচ্ছেন না জেনারেল ওয়াকার? তাদেরকে কেন তিনি সম্মান ফিরিয়ে দেওয়ার কাজে সেখানেও কেন বাধা সৃষ্টি করছেন? আপনি কি মনে করেন? কারণ আপনার তো ধরেন আপনি তো মেজর জেনারেল হয়ে যাওয়া উচিত ছিল।
এটা এটা
আপনি মেজর জেনারেল পদে আপনাকে সম্মানিত করা উচিত ছিল আরো ধরেন ৯ মাস আগে। আপনার আপনার যেদিন আপনার বরখাস্ত থেকে আপনাকে অবসর দেওয়া হয়েছে সেদিনই আপনাকে এটা এটা দিয়ে দেওয়া দরকার ছিল। তো সেটাও তো করে নাই। বঞ্চিত অফিসাররা এখন অনেকটা আন্দোলন করছেন যে আমাদের সম্মান ফিরিয়ে দাও। কেন এটা হচ্ছে? আমি আপনি সেনাবাহিনীর যে সম্মানের জন্য কথা বলছি, সেই সম্মান তো সেনাবাহিনী নিজেরাই শেষ করে দিতে চাচ্ছে। আপনি কি মনে করেন স্যার?
এটা তো দেখেন আপনি, আমি জানি আমার ছোট ভাইয়ের বন্ধু সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে তাকে মানে সরিয়ে রেখে দিয়েছিল। সে 4টা প্রমোশন পায় সচিব হয়ে চাকরি করে এই কয়েকদিন আগে রিটায়ার করলো। তো সেই হিসাবে তো সার্বিকভাবে সেনাবাহিনীর অফিসার, সশস্ত্র বাহিনীর অফিসার একটা ক্ষোভ থাকবেই। আমারও ভিতরে কষ্ট নাই, আমি তো কষ্ট অবশ্যই আছে, আমি নিজের ঢোল কখনো পেটাই না, কিন্তু আলহামদুলিল্লাহ সেনাবাহিনীতে তো এটা ওপেন সিক্রেট যে আমার সেনাপ্রধান হওয়ার কথা, সেনাপ্রধান আমাকে বলেছে এই কথা আমি হাসপাতালে থাকতে। তো সেই হিসাবে তারা সবাই জানে, আপনি সেনাবাহিনীর অফিসারকে জিজ্ঞাসা করেন যে সবাই এটা স্বীকার করে যে আমার যদি সেনাবাহিনীর যদি রাজনীতিকরণ না করা হতো, পলিটিক্যাল ইনফ্লুয়েন্স না থাকতো, তাহলে আমার তো এটা কষ্ট তো আছেই, মানে আমি আল্লাহর উপর সবকিছু ছেড়ে দিয়ে আলহামদুলিল্লাহ আমি আল্লাহ যে অবস্থায় আমাকে যে বরখাস্ত করেছে 2009 সালের 24শে জুন, আমাকে ছবিটা পাঠাতে পারবো আপনার কাছে, এক অফিসার মোবাইলে তুলে আমাকে দিয়েছে, আমি চিঠিটা খুলে আলহামদুলিল্লাহ পড়েছি আমি, এবং আমরা হাসি মুখ আছে। আমি আল্লাহর উপরে সারা জীবন ভরসা করতে শিখেছি, ভালো করি, ভিতরে কষ্ট থাকলেও আমি এটা খুব হিসেবে প্রকাশ করি না। এটা করলে তো আমার বাহিনীর বিরুদ্ধে যাবে, এই জন্য আমি করি না এটা।
না, ঠিক আছে।
আমি আমার বাহিনীকে আমার সন্তানের মতো মনে করি, আমি বাবা মার মতো মনে করি, আমি সেই হিসাবে ভালোবাসি। এবং আমি আমার রক্তক্ষরণ হয় যখন সেনাবাহিনী বদনাম হয়, সেনাবাহিনী কেউ কোনো খারাপ কাজ করে, সেনাবাহিনীর সাথে মানুষ হাতাহাতি করছে বা খাগড়াছড়িতে মানুষ পিটিয়েছে, আমার বুকে রক্তক্ষরণ হয়। আমি যেদিন আমাকে বরখাস্ত করা হলো, আমি ইউনিফর্ম খুলছি, আপনাকে বুঝাতে পারবো না। আমি ওখানে আলহামদুলিল্লাহ বলেছি, বাসায় এসে জোহরের নামাজের সময় শার্টটা খুলেছি, যখন আসরের সময় মসজিদে যাব তখন খুলছি, আমি নিজেকে চোখ দিয়ে ঝরে ঝরে পানি পড়ছে, মনে হচ্ছে যেন আমি জীবিত অবস্থা আমার নিজের গায়ের চামড়া নিজে খুলে ফেলছি। এবং আমি তখন আমার রুম থেকে আমার মায়ের রুমে গেলাম, আমাকে দেখে আমার মা একটা শব্দ করলেন, আমার মা হাউমা কান্না শুরু করলেন। আমার আব্বা অজু করছিলেন তখন আসরের নামাজ পড়তে যাওয়ার জন্য। আব্বা আমাকে বেরিয়ে এসে বাথরুম থেকে বেরিয়ে এসে আমাকে এবং মাকে এই অবস্থায় দেখে ওনার মুখের কথা বন্ধ হয়ে গেছিল, কোনো মানুষ জানে না। ওনাকে হসপিটালাইজ করতে হয়েছে, 7 দিন লেগেছে ওনাকে স্বাভাবিক অবস্থায় ফিরে। উনি এত আঘাত পেয়েছিলেন। আপনাদের দেখেছেন সারা জীবন অসাধু অফিসার আমাকে করেছে। আমি 1985 সালে জেনারেল ইকবাল করিম ভাই, উনি আমার বিএমএ প্লাটুন কমান্ডার ছিলেন, ওনার সাথে আমার সিনিয়র আর দুই সোর্ডের সাথে আমি কম্পিট করে অগস্ট মাসে আমি বিদেশে কোর্সের জন্য নির্বাচিত হলাম, মানে প্রথম হয়েছি, কিন্তু আমাকে দেওয়া হয় না, আমার সিকিউরিটি ক্লিয়ারেন্স নাই। এরকম সারা জীবন আব্বা দেখেছেন যে ওনার কারণে আমি সমস্ত যোগ্যতা থাকা সত্ত্বেও আমার প্রমোশন আমি বঞ্চিত হচ্ছি। এই কষ্ট আব্বা এতদিন ধরে রেখেছেন, কিন্তু আমাকে আর মাকে ওই দিন কাঁদতে দেখে 24 তারিখ বিকেলবেলা আব্বা মুখের ভাষার কথা বন্ধ হয়ে গেছিল। কয়েকদিন তো একটা শব্দ উচ্চারণ করেনি। তারপর আস্তে আস্তে আমি হাসপাতালে অ্যাটেন্ডেন্ট ছিলাম 7 দিন, সারাক্ষণ কথা বলে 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 তারপর আস্তে স্বাভাবিক হয়েছেন। তো এগুলো তো কষ্ট হিসাব করা যাবে না আর কি।
সেটা ঠিক আছে স্যার।
আমার সেনাবাহিনীকে ভালোবাসি, সেনাবাহিনীর কোনো দোষ নেই, আমি আবারও বলছি, করেছে কিছু অসাধু অফিসার, বিভ্রান্ত অফিসার।
না, আমি আপনার সাথে একমত। আপনার কথার সাথে আমি একমত। কিন্তু ধরেন যে আপনি সেনাবাহিনীর ভেতরের মানুষ। আপনি যে অনুভূতি ফিল করেন সেনাবাহিনীর জন্য, একজন সাধারণ মানুষ, একজন সাধারণ সাংবাদিক হিসেবেও আমি কিন্তু তার চেয়ে বেশি আমাদের সেনাবাহিনীকে ওন করি। আমি ভিতরে অনেক কিছুই জানি না, কিন্তু তারপরে এক ধরনের ভালোবাসার জায়গা আছে আমার সেনাবাহিনী। কিন্তু ৫৭ জন অফিসারকে বিডিআর এর ভেতরে পরিকল্পিতভাবে যে হত্যা করা হলো, ১৫ বছর পরে এসে আপনি সুযোগ পেলেন সেটা বিচার করার।
জি,
সেই বিচারটা কি ঠিকমতো হচ্ছে? সেই বিচার কি সেনাবাহিনী ঠিকমতো করতে দেবে? সেই সহযোগিতা কি হচ্ছে? নাকি এখানে ফুল স্টপ হয়ে আছে? No if, no but, full stop. আপনি বিডিআর এর কমিশন।
আমি মনে করি না, আমি একাধিকবার কথা হয়েছে কমিটিতে যারা আছে আপনার, তাদের সাথে আমার একাধিকবার কথা হয়েছে। আমি জেনেছি তাদেরকে কোনো বাধা দেওয়া হচ্ছে না, কিন্তু আপনার ভাইটাল উইটনেস যারা আছে, মূল সাক্ষী, তারা তো পলাতক। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আপনার প্রধানমন্ত্রী সামরিক উপদেষ্টা, তারপরে যে আওয়ামী লীগের নেতারা যারা এর সাথে জড়িত, তারা তো সব অনুপস্থিত। ভাইটাল উইটনেস ছাড়া তারা এপ্রিল মাসে, ফেব্রুয়ারি মার্চে হয়তো শুরু করেছে, তো মার্চ মাসে শুরু করেছে তারা। আমি শুনেছি তারা খুব শীঘ্রই হয়তো সাবমিট করবে 7 মাস, বাট এটা 7 মাসও তো সঠিক হবে না। বাট সেনাবাহিনী, আপনি জানি না আমি আপনি কোনো তথ্য আছে কিনা, বাট আমার কাছে আমার কোনো তথ্য নাই যে সেনাবাহিনী এবার সহযোগিতা করছে না, এটা আমি আমার সরাসরি কোনো তথ্য নাই। কারণ তথ্য থাকলেও যদি